ওরে পাখি আমার নিঠুর বড় মন বোঝে না, আমার ভাঙা খাঁচা পড়ে আছে সে তো আসে না, পোড়া মনে ভালোবাসা বাসা বাঁধে না, পোড়া মনে ভালোবাসা বাসা বাঁধে না। ওরে পাখি আমার নিঠুর বড় মন বোঝে না, আমার ভাঙা খাঁচা পড়ে আছে সে তো আসে না, পোড়া মনে ভালোবাসা বাসা বাঁধে না, পোড়া মনে ভালোবাসা বাসা বাঁধে না। পাখি আমায় বুঝলো না রে, উড়ান দিল হায়, অন্যের ডালে বাঁধলো বাসায় আমাকে কাঁদায়। পাখি আমায় বুঝলো না রে, উড়ান দিল হায়, অন্যের ডালে বাঁধলো বাসায় আমাকে কাঁদায়। খাঁচায় আমার পড়ে আছে নিঠুর বন্ধু সুখে আছে, খাঁচায় আমার পড়ে আছে নিঠুর বন্ধু সুখে আছে। পরাণ কাঁদে তবু আমার দু চোখ কাঁদে না, ভাঙা মনে ভালোবাসা বাসা বাঁধে না। ওরে পাখি আমার নিঠুর বড় মন বোঝে না, আমার ভাঙা খাঁচা পড়ে আছে সে তো আসে না, পোড়া মনে ভালোবাসা বাসা বাঁধে না। আখি ভরে দেখি তারে পরাণ দিয়া ছুই, যতই তারে দূরে সরাই তত কাছে রই। আখি ভরে দেখি তারে পরাণ দিয়া ছুই, যতই তারে দূরে সরাই তত কাছে রই। হায়রে কি তার ছলনা, কেন মোরে দেয় বেদনা, হায়রে কি তার ছলনা, কেন মোরে দেয় বেদনা। পরাণ কাঁদে তবু আমার দু চোখ কাঁদে না, বোবা মনে ভালোবাসা বাসা বাঁধে না। ওরে পাখি আমার নিঠুর বড় মন বোঝে না, আমার ভাঙা খাঁচা পড়ে আছে সে তো আসে না, পোড়া মনে ভালোবাসা বাসা বাঁধে না, পোড়া মনে ভালোবাসা বাসা বাঁধে না।
গাইস, তোমাদের এত সুন্দর সুন্দর গান শোনার জন্য তোমরা চ্যানেলটিকে লাইক অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর নেক্সট কি গান শুনতে চাও তোমরা কমেন্টে জানিও। Thank you.